দর্শক, Bangladesh এর বিষয় নিয়ে নাক গলানো এবার ভারতকে কঠিন বার্তা দিয়েছেন Bangladesh এর হিন্দুরা, এমনকি ভারতের মুসলিমরাও কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গিয়েছেন নরেন্দ্র মোদীর উপর। ইতিমধ্যে ভারতের বিরোধী দলের নেতা কর্মীরা নরেন্দ্র মোদীর পদত্যাগ চাইছেন, তারা কঠিন হুঙ্কার দিচ্ছেন। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমরা একজন উপজাতি ভাইয়ের বক্তব্য শুনব, কিভাবে পাকিস্তান থেকে আমরা পণ্য আনবো, ভারতকে লাল কার্ড দেখিয়ে। তারপর সে ভিডিওটি দেখতে পারবেন, না টেনে দেখতে থাকুন, একটি লাইক করে আমার। তখনই ভারতের বিরোধী দলের একজন নেতা তিনি মোদির সকল অপকর্ম ফাঁস করে দিয়েছেন। তারা সরাসরি বলছেন, Bangladesh নিয়ে তাদের কেন এত মাথা ব্যথা, Bangladesh এর হিন্দুদের উপর হামলা হচ্ছে সেটি সুষ্ঠু তদন্তে তারা দাবি করতে পারে, কিন্তু তাদের নিয়ে যে তারা একটি নতুন প্ল্যান করছে সেটি ষড়যন্ত্রমূলকভাবে তিনি আখ্যা দিয়েছেন। কেননা Bangladesh এর বর্তমান সময়ে যে সরকার গঠন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, সেটির সাথে ভারতের ভালো সম্পর্ক যাচ্ছে না। কেননা শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন ভারত যাই বলতো সেটি তিনি মানতেন। এখন ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার কিছুতেই মানছে না, সেজন্য তারা অনেকটা রাগান্বিত হয়ে আছে। কিভাবে ইউনূসকে সরাবে তারই প্ল্যান করছে তারা। শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতা আসার জন্যই কিন্তু তারা ইসকন দিয়ে আন্দোলন চালিয়েছেন, এরকম তথ্য বেরিয়ে এসেছে, গোয়েন্দা এমন তথ্য দিয়েছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।